রাত্রে খাবার পাত্র ঢেকে না রাখলে সেই খাবার খাওয়া কি নাজায়েজ? আমি শুনেছি যেইগুলা খাবার খোলা রাখা হয় সেইগুলাই নাকি দুষ্ট জিন চেটে চেটে খায়, কথা কি সহি কিনা? প্রথম কথা হচ্ছে ভাই, যে কোনো খাবার যদি উন্মুক্ত রাখা হয়, দিনই হোক বা রাতই হোক, দুষ্ট জিন এসে সেই খাবার চেটে চেটে খায়, এই কথাটা কোরআন হাদিস সম্মত কথা নয়। এটা কোরআন হাদিসের কোথাও এইভাবে আমার জানা নাই যে দুষ্ট জিন এসে চেটে খায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটাই নয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে স্পষ্ট হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা খাবারগুলাকে ঢেকে রাখো, বিশেষ করে রাত্রেবেলা ঢেকে রাখো। নবীজি বলছেন ফা ইন্না ফিস সানাতি লাইলাহ, নিশ্চয় বছরে এরকম কতকগুলা রাত আছে, ইউনাজ্জিলু ফিহা ওয়াবা, যে যার মধ্যে বালা মুসিবত অবতীর্ণ হয়, এবং ওই বালা মুসিবত যখন চড়ে বেড়ায়, ওই ভাইরাসগুলা যখন চড়ে বেড়ায়, নবীজি বলছেন যেইগুলা ঢাকা থাকে সেটাতে ঢোকে না, যেটা খোলা থাকে সেটাতে ঢুকে যায়। আমি কেমনে জানবো কোনটার মধ্যে ঢুকছে আর কোনটার মধ্যে ঢুকে নাই? আল্লাহ আল্লাহর নবীকে ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, আল্লাহ তাকে জ্ঞান দিয়েছিলেন, এই জন্য নবীজি বলেছেন। এই জন্য এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিনে কেরামের মতামত, এই নির্দেশটা ওয়াজিব না, এই নির্দেশটা মুস্তাহাব সুন্নাহ। অতএব যদি কেউ ঢেকে রাখে এটা খুবই ভালো, ঢেকে রাখাই উচিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। কিন্তু যদি উন্মুক্ত থাকে তাহলে এটা খাওয়া জায়েজ না না জায়েজ? হ্যাঁ, খাওয়া জায়েজ, খেতে পারবে, এতে তার জন্য কোনো গুনাহ হবে না। কিন্তু এর মধ্যে ক্ষতি আছে কি না আছে কে জানে। এই জন্য তারা বলছেন যদি এরকম উন্মুক্তও থাকে তাহলে ওটা যদি ফেলেও দিতে চায়, গার্বেজ না করে অন্য কোনো পশু পশু পাখি প্রাণীর জন্য সেটা দিয়ে দিবে। তবে ঢেকে রাখা আমাদের জন্য উত্তম। আধুনিক বিজ্ঞান বলেন যে বলেন, সকলেই এখন বলে এগুলাকে ঢাকায় রাখতে হবে, এইগুলাকে সুন্দর করে রাখতে হবে। এটাই হচ্ছে বিউটি অফ ইসলাম, যে ইসলাম আপনাকে সৌন্দর্য শিখিয়েছে। অতএব খাবার ঢাকায় রাখা, খাবারকে নিরাপদ রাখা, খাবার উন্মুক্ত রাখা, খাবারকে বিপদে ফেলা, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্দেশিত আপনার আমার জন্য দায়িত্ব। অতএব আমাদের মা বোন সহ সকলের দায়িত্ব যেই জিনিসগুলা, অথবা গ্লাসের মধ্যে অনেক সময় অল্প একটু পানি আমরা রেখে দেই, আবার ওর মধ্যেই পানি মিশাই খেয়ে ফেলি। আলগা থাকলে ওভারনাইট, পুরা রাত যদি পার হয়, দিনে না, পুরা রাত যদি পার হয়, এটার খাওয়া উত্তম হবে না, এটা ফেলে দেওয়া আমাদের জন্য উত্তম। আল্লাহ আমাদেরকে সুন্নাতের উপর আমল করার তৌফিক দান করেন।